Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকে নতুন একটা ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখানে আছো বেশ ভালোই আছো, আর আমরাও ভালো আছি। তো ঘুম থেকে উঠে বাসি টুকটাক কাজবাজ শেষ করে একবারে রান্নাঘর থেকে দেখো ব্লগটাকে শুরু করেছি। আর এগুলো দেখে তোমরা বুঝতেই পারছো যে মটরটাকে না সিদ্ধ করব। তো কাল রাতের বেলায় এই মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি খাবো বলে। আর এদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজ টিয়াজ যা যা লাগবে সব কিছুকে কেটে নিয়েছি। এবার হলো পেস্ট করব, মানে মশলাটা আর কি রেডি করব। প্রায় অনেক দিন হয়ে গেছে, মানে সকালবেলাকায় দেখবে মানে ঘুগনি লুচি এগুলো আর কি কিছু খাওয়া হচ্ছে না। আগে আগে তো মানে মাঝে মধ্যে ইচ্ছে গেলে এগুলো কিছু আর কি করে খেতাম। আর এখন কি হয়, এতটা তাড়াহুড়োর মধ্যে ব্যস্ততার মধ্যে দিয়ে যেমনে তেমনি আর কি রান্নাটা করি, তার জন্য না যেগুলো ইচ্ছে যায় সেগুলো সব কিছু স্কিপ করে দিই, মানে পারি না সময়ের অভাবে। তো আজ ভেবেছি যে না, এভাবেই আর কি ব্যস্ততার মধ্যে দিয়ে করে খাবো। তো এদিকে আর কি আমার ঘুগনিটা প্রায় হয়েই গেছে। ওইদিকে বর আর কি সকালবেলার খাওয়াটা ছেলেকে খাইয়ে দিয়েছে। তো এই সময়টাতে না আমি আর কি অনেক কিছু মানে রান্নার জোগাড় জোগাড় যন্ত্র যা যা ছিল সব কিছু করে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার লুচিগুলো প্রায় হয়ে যাচ্ছে। তো এদিকে খেয়ে দিয়ে আবারও বর বেরিয়ে যাবে অফিসে।
তো এই যে ফাইনালি মানে বানিয়ে টানিয়ে নিজে খাওয়ার টাইম পেয়েছি, খেয়ে দিয়ে বর বেরিয়ে গেছে অফিসে, আর আমিও দেখো নিয়ে বসে পড়েছি লুচি আর ঘুগনি। আজ অনেকদিন পর আর কি সকালে এমন একটা জলখাবার খাচ্ছি, না হলে কী হয় প্রত্যেকদিন ভাত খেতে খেতে দেখবে ভালো লাগে না। আর আগে তো প্রায় সময় মাঝে মধ্যে মন গেলেই বানাতাম, আর আজকাল সময়ই পাই না। তো যাই হোক, আজ আর কি ও যেহেতু সকালবেলা ওকে মানে খাইয়ে দিয়েছে, তো এই সময়টাতে আমি লুচি করেছি, আর রাতের বেলায় প্ল্যানিং করে আর কি চানাটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, এদিকে ও বেরিয়ে গেছে অফিসে, আমি বসে পড়েছি। খেয়ে দিয়ে রয়েছে প্রচুর কাজ। আর আমার কী হয় বলো তো, হুড়াতাড়া করে যখন মানে মাথায় প্রচুর চাপ নিয়ে কাজ করি তখন না আমার একদম মানে শরীরটা দেখবে উইক লাগে, কিসের জন্য জানি না এমন হয়। এমনি দেখবে শরীরটা ঠিক থাকলেও হুড়াতাড়া করে কাজ করলে না ভালো লাগে না। তো এখন আর কি যেহেতু অফিসে বেরিয়ে যাবে দশটার সাথে সাথে, তাই না অনেক মানে হুড়াতাড়া করে এদিকে ওর জন্য খাওয়া বানিয়ে দিয়েছি, মানে বরের কাছে দিয়েছি যে ছেলেকে খাওয়ানোর জন্য বানিয়ে, তারপর আবার এদিকে আমাদের জন্য রেডি করছি, তারপর আবার ঘরের বাসি টুকটাক কাজ বাজ রয়েছে। তো সব কিছু করতে গিয়ে না আমি একদম মানে হাঁফিয়ে যাই। আর এদিকে আপাতত উদ্ধবকে দিয়ে এসেছি কাকিমণির কাছে, কাকিমণি রাখবে ততক্ষণ আমি খাবো। খেয়ে দিয়ে এই যে আপাতত যে রান্নাগুলো করেছি না, দেখবে মানে খেতে তো সময় লাগে না, কিন্তু প্রচুর বাসনপত্র বেরিয়ে যায়। তো সব বাসন টাসনগুলোকে মাজবো, তারপর আর কি আস্তে ধীরে ওকে স্নান করাবো, নিজে স্নান করবো, তারপর তো দুপুরে রান্না বাড়া রয়েছে। তো যাই হোক, চলো খেয়ে নিয়ে। তো এই যে এই হলো ঘুগনি আর পুরি। তো পুরিগুলো না বেশ ফুলো ফুলো ছিল, মানে ফুলকো লুচি ছিল, আর ঢেকে রেখে দিয়েছি তো অনেকক্ষণ হয়ে গেছে বানানো, আর এমনটা হয়ে গেছে। যাই হোক চলো খেয়ে নিই, ভীষণ সফটই রয়েছে, কারণ দেখবে লুচি যখন ফুলে তখন সফট থাকে।
তো এই যে এদিকে সকালের খাওয়া দাওয়া পর্ব শেষ, খেয়ে দিয়ে দেখো যা যা বাসনপত্র ছিল সব কিছু মানে ধুয়ে নিয়েছি, রান্নাঘরের কাজ আর কি আপাতত শেষ। আবারও রয়েছে দুপুরে রান্না করবো কিছুক্ষণ পরে। আর তার আগে দেখো আমার এই মানে বেডরুমটার অবস্থা কি, মানে হালটা বেহাল হয়ে রয়েছে। মানে যতক্ষণ অবধি দেখবে বিছানা বাসি বিছানা ঠিক করা না হয় না, তখন একদম রুমটা দেখতে খুব বাজে লাগে। আর সকালবেলা উঠে যে মানে বিছানা ঠিক করবো সেটা হয়ে ওঠে না, যেহেতু ও বিছানায় থাকে আর কি উদ্ধব। তো উদ্ধবের সাথে ওর বাবাও ছিল, মানে বাবা ওর মানে ও হাজব্যান্ড আর কি, ওর অফিসের কাজ করছিল, সাথে ছেলেকেও দেখছিল। তারপর খাওয়া বানিয়ে দিলাম, ছেলেকে খাইয়েও দিল। তো বিছানার মধ্যে আর কি ওরা বাবা ছেলে মিলে মোটামুটি রয়েছিল এতক্ষণ। তারপর এদিকে তো স্নান দান করে খেয়ে বেরিয়ে গেছে অফিসে, আর আপাতত উদ্ধব রয়েছে কাকিমণির কাছে, আর আমিও খেয়ে নিয়েছি এই ফাঁকে। তো আপাতত ভাবলাম যেহেতু ও নেই ঘরে, তো সেই সুযোগে বিছানা টিছানা ঠিকঠাক করবো, আর এই ঘরটাকে অল্প গুছাবো। গুছাবো বলতে কি ঝাড়া মোছা করবো, তারপর চলে যাবো স্নান করতে।
এই যে এই যে মাম্মা, এই যে এই যে এই যে এদিকে এদিকে, এই যে এই যে চলো চলো, একটা হাসি হাসি দিয়ে দাও তো, তো হাসি হাসি দাও। তো না কাকিমণি ওদের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছিল, তো উঠে পড়েছে, দশ মিনিট আগে ঘুমিয়েছে, দশ মিনিট ঘুমিয়ে উঠে পড়েছে। এবার নিয়ে এসেছি, এবার ওকে অল্প খাইয়ে দেবো, খাইয়ে তারপর আমি গিয়ে ওকে স্নান করাবো, নিজে স্নান দান করবো না পাপা, বানানা খাবে। তো এই যে ফাইনালি স্নান করে ফেলেছি, আমারও স্নান শেষ। আর এদিকে দেখো ওকেও স্নান করিয়ে দিয়েছি, দুজনেরই স্নান কমপ্লিট। এবার গিয়ে হলো ওর জন্য খাবার রেডি করবো, খাইয়ে দাইয়ে তারপর আর কি ওর ভেজালটা শেষ করি আগে, তারপর হলো নিশ্চিন্ত। ওকে খাইয়ে দিয়ে টাইম টেবিল মধ্যে দিলে তারপর দেখবে মানে একটা মানে টেনশন কম থাকে আর কি, যে না ওর তো সব কিছু। কোথায় কি করেছো, কি করেছো এগুলা, এগুলো কি করেছো তুমি? আসো আসো, সামনে আসো বাবাই, সামনে আসো, সামনে আসো। তো ওকে না খাওয়াতে বসলে এতটা সময় লাগে, গিলেই না, মুখে নিয়ে নিয়ে অনেকক্ষণ চিবাবে, ঢং করবে, রেখে দেবে সাইডে, তারপর একবার ফেলে দেবে, এগুলো করতে করতে না অনেকক্ষণ চলে যায়। এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে, পৌনে একটা মতোই হয়তো বা বেজে গেছে। এদিকে আমি গিয়ে ওকে খাইয়ে রান্না বাড়া করবো, কখন যে শেষ করবে জানি না, এত দেরি করে কি রে, কিসের জন্য? এ বাবা টেস্টি টেস্টি নাকি? এ দাঁত নেই বুড়ো, এ কিভাবে চিবোচ্ছে দেখো, দাঁত নেই দাঁত নেই বুড়ো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
তো এদিকে ওকে খাইয়ে দাইয়ে তারপর খেলনা দিয়ে বিছানায় রেখে চলে এসেছি ডাইরেক্ট রান্নাঘরে। আর সবার ফার্স্টে দেখো দুধ গরম করছি, আর দুধটা দিয়ে গেছে অনেকক্ষণের আগে। আর গতকালও কি হয়েছে, দুধটার সাথে সাথে গরম না করার ফলে না কিছুক্ষণ পরে দেখি দুধটা মানে খারাপ হয়ে যায়। তো যাই হোক, এদিকে দুধও গরম হয়ে গেছে। আর মাছ নিয়েছিল সকালে, তো মাছটাকে দেখো ভেজে নিচ্ছি।
তো এই যে এদিকে কড়াইতে মাছ ভাজার জন্য বসিয়ে দিয়েছি, আর একবার রান্নাঘরে একবার এই ঘরে, এই করে করে আমাকে কাজ করতে হয়। ওই দেখো কি করছে দেখো, কুকি কুকি তো এদিকে দেখো আমি না ওকে যতই খেলনা দিই যাই না করি কেন, মোটামুটি রান্না করার সময় আমি ওকে কুলে নিয়ে রান্না করতে হবে, এটাই হলো মেন ব্যাপার। দেখেছো মানে কোনো মতো থাকবে না বিছানায়, দোলনা এনে রেখেছে, চিৎকার করে পুরো ঘর মাথায় উঠিয়ে নিচ্ছে। আর এবার উপায় নেই আর কি, কুলে নিতেই হবে। আর এদিকে রান্নাও হয়নি, ভাতও বসিয়েছি সকালে, যেহেতু ভাত করিনি, আর না হলে অন্যদিন কী হয় সকালবেলায় আর কি ভাতটা একসাথে বসিয়ে দিই দুপুরের জন্য। এদিকে ভাত হচ্ছে, মাছটাও ভাজা হচ্ছে, কখন যে রান্না করব শেষ করব ঠিক নেই। কি হয়েছে থাকলে কি হয়, অল্প দুলু দিলে কি হয়, দেখেছো কীভাবে ঠোঁট ভাঙছে। নটঙ্কি ড্রামে বাজ।
তো এই যে ফাইনালি দেখো ছেলেকে কুলে পিঠে নিয়ে নিয়ে আমার রান্না প্রায় শেষের দিকে। এদিকে কড়াইতে হচ্ছে হলো মাছের তেলের ভাজা, পেঁয়াজ দিয়ে করছিলাম। আর এদিকে দেখো ঘুগনি আর কি সকালে যেটা রান্না করেছিলাম অনেকগুলো রয়ে গেছে, প্রায় অর্ধেকটুকু হবে। আর এদিকে দেখো মাছের ঝোল করেছি আলু দিয়ে। তো এগুলো হলো আমার আজকের রান্না বাড়া প্রায় আর কি রাত অবধি। তো এদিকে রান্না বাড়া শেষ করে ভাবলাম যে ঘরটাকে না একবারে মুছে নিই। তো বললামই তোমাদেরকে আজকাল না আমার কাজের আর কি কোনো সিরিয়াল নেই যে সকালবেলায় ঘরটা মুছবো, তেমনটা হয়ে ওঠে না। তো যখন যেটা আর কি সুযোগ পাই, সময় পাই, তখনই আর কি সেটা করি। আর এমনিতেও দেখবে রান্না করার পর না রান্নাঘরে কিছু না কিছু তো পড়েই থাকে, তাই রান্না শেষ করে রান্নাঘরটা মুছে নিলে বেশ ভালো লাগে। তো ওইদিকে ছেলেকে দেখতে পাচ্ছ দোলনায় আর কি দুলছিল, তো ওইদিকে ওকে একবার দুলাচ্ছিলাম আর এসে এসে ওর সাথে গল্পও করছিলাম। তো ওকে ওর সাথে আর কি গল্প করতে করতে না আমি আর কি কাজ বাজগুলো করছিলাম। তো ও না ভীষণ আর কি মানে জ্বালাতন করে, ভীষণ কিছুক্ষণ পর পর আর কি কান্নাকুটি করে, মোটামুটি দোলনায়ও থাকতে চায় না, বিছানায়ও থাকতে চায় না। আসলে কি ব্যাপারটা বলো তো, ওর সাথে না মানে কাউকে না কাউকে চাই, মোটামুটি একা আর কি থাকাটাও ভালোবাসে না। ধরো কেউ যদি থাকে সামনে কোনো লোকজন তাহলেও ভালোই থাকে, যেহেতু এখন কেউ নেই তো কি আর করার, এভাবে আর কি ওকে দোলনায় রেখে রেখে কাজ করছিলাম। তো মাঝে মধ্যে যখন বেশি কান্নাকুটি করে তখন আর কি কুলে নিয়ে নিয়ে যতটুকু পারি করি। তবে দেখবে সব কাজ তো আর কুলে নিয়ে করা যায় না, আর একা হাতে না কুলে নিয়ে একটা হাত দিয়ে কাজ করাটা না ভীষণ আর কি রিক্সিও হয়ে যায়। তো যাই হোক এদিকে ঘর দুয়ার মুছে ভীষণ গরম লাগছিলো, তাই ভাবলাম যে পাঁচ মিনিট জিরিয়ে নিই। আর এদিকে ছেলেকেও জল খাওয়ালাম, নিজেও জল খেয়ে নিলাম। জল টল খেয়ে পাঁচ মিনিট মতো বসে চলে এসেছি দেখো কাপড় কাচার জন্য। আর এদিকে না মা হওয়ার পর থেকে আমার একটা কথাই উপলব্ধি হয় যে মা হওয়াটাই হয়তো বা পৃথিবীর সব থেকে টাফ কাজ। কারণ কি বলো তো, মাদেরকে না একদিকে একা হাতে বাচ্চা সামলাতে হয়, তারপর এদিকে সংসারের সমস্ত কিছু কাজ বাজ করতে হয়। আর একটা সংসারে দেখবে ছোটো থেকে বড় অনেক কিছু কাজ থাকে যেগুলো আর কি যারা করে শুধু আর কি ওরাই বোঝে, আর যারা শুধু দূর থেকে দেখে ঘরের অন্যান্য সদস্যরা ওরা ঠিকঠাক বুঝতে পারবে না এগুলো জিনিস, যারা করে তারাই আর কি শুধু এই জিনিসগুলো বুঝবে। আর যারা আর কি বাইরে ধরো কাজ করে, যাদের যেটা প্রফেশন, আমার মধ্যে তো আমার মাঝে মধ্যে মনে হয় যে সেগুলোই হয়তো বা ইজি। কারণ কি বলো তো, জানি হ্যাঁ সেগুলোতেও টেনশন রয়েছে, হেডেক রয়েছে, কষ্ট হয়, কিন্তু কি বলো তো মাদের না একটা আলাদাই কষ্ট হয়। যেমন এই যে ফিজিক্যালি বলো বা মেন্টালি বলো, এই যে কিছুক্ষণ পরপর বাচ্চা কান্নাকুটি করছে, এগুলো মানে একটা সমস্যা রয়েছে। তারপর আর কি এই যে ঘরের সংসারের কাজকর্ম রয়েছে, এগুলোতেও না ভীষণ আর কি মাঝে মধ্যে হাঁফিয়ে পড়ি। তো যাই হোক, কী আর করার, করতে তো হবে, নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে আর নিজের বাচ্চাকেও নিজেই সামলাতে হবে। তবে হ্যাঁ, যাদের ঘরে আর কি অনেক লোকজন রয়েছে তাদের হয়তো বা এত সমস্যা হয় না, আর যেহেতু আমার অন্য কেউ নেই তাই আর কি সমস্তটা যেহেতু নিজেকেই ম্যানেজ করতে হয়, তাই আর কি মাঝে মধ্যে না সব কিছু আর কি অনেক কঠিন মনে হয়।